নমস্কার বন্ধুরা, মুনমুনির রান্নাঘরে সবাইকে স্বাগত। তো চলুন, আজ আমি একটা ঠান্ডা রেসিপি বানাবো। যা গরম পড়েছে, মনে হয় যেন একটু ঠান্ডা কিছু খাই। আর এখন তো প্রচুর পরিমাণে আমও উঠছে বাজারে, তো আমেরই একটা রেসিপি বানাবো। তো এর জন্য আমি একদম কাঁচা আম ফ্রেশ একদম নিয়ে নিয়েছি। একটা আম নেবো, একটা আম দিয়েই বানাবো। আর এটা কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এইভাবে একবার ভালো লাগলে এইভাবে একবার ট্রাইও করতে পারেন আপনারা বন্ধুরা। তো আমি এখানে নিয়ে নিলাম একটা কাঁচা আম। আমটাকে আমি হচ্ছে গ্যাস চালিয়ে এপিট ওপিট করে ভালো করে এটা 10 মিনিটের মতো এটাকে পুড়িয়ে নেবো ভালো করে। আর পুড়িয়ে নেওয়ার পর এটা না চামচ দিয়ে দেখে নিতে হবে যে আমটা মানে পোড়ানো হয়েছে নাকি। তার জন্য আমি এইভাবে চামচটাকে ঢুকিয়ে দেখে নিলাম। দেখলাম যে চামচটার গায়ে মানে ঢুকে যাচ্ছে, তখন ভাবলাম যে আমটা পোড়ানো হয়ে গেছে। এবার এই আমটা যখন একটু তুলে নিয়ে আমি এটা ঠান্ডা করতে দেবো। কিছুক্ষণ পর ঠান্ডা হয়ে যাওয়ার পর এই খোসাটা ভালো করে আস্তে আস্তে তুলে এটাকে ফেলে দিতে হবে। আর আমার এই ছোটো ছোটো রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবেন। তাহলে আমার নিত্য নতুন এই রকম রান্নার ঘরোয়া রান্নাগুলো আপনারা অবশ্যই দেখতে পাবেন। এইভাবে খোসাটা আমি ছাড়িয়ে নিয়ে আর আমি আমের পাল্পটা পুরো বের করে নেবো চামচের সাহায্যে। চামচের সাহায্যে আস্তে আস্তে করে বের করে নিতে হবে। আর যখন শেষে একদম আটির অংশটা আসবে তখন হাত দিয়ে চেপে এর পাল্পটা পুরো বের করে নেব। আর বের করে নেওয়ার পর একটা চামচের সাহায্যে এটাকে ভালো করে একটু ম্যাশ করে নিতে হবে। ম্যাশ করে নেওয়ার পর এইভাবে আস্তে আস্তে করে চামচের সাহায্যে ভালো করে এটা ম্যাশ করতে হবে। এবার নিয়ে নেব আমি মিক্সচার মেশিনের একটা ব্লেন্ডার। তো ব্লেন্ডারে এটা যেহেতু আমি বানাবো, তো এখানে আমি পুরো পাল্পটা নিয়ে এখানে আমি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর পুরোটা আমি একটা আম দিয়ে, এটা একটা আমের 2 গ্লাস হবে। আর এবার দিয়ে দেবো আমি কিছুটা পরিমাণে ধনে পাতা। ধনে পাতা বড় বড় করে ধুয়ে নিয়েছিলাম। একটা কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কাটা অপশনাল, আপনাদের ঝাল ভালো লাগলে দেবেন, না হলে ভালো না দিলেও চলবে। এখানে দিয়ে দিলাম হাফ বাটি টক দই। আর দিয়ে দিলাম আমি হচ্ছে ব্লেন্ডারে চিনিটাকে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই চিনির গুঁড়ো হাফ বাটি দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচের মতো বিট লবণ, আর দিয়ে দিলাম 1 চামচ সাদা নুন, আর দিয়ে দিয়েছি একটু জিরে 1 চামচের মতো। তো এটা দিয়ে ভালো করে আর দিয়ে দেবো আমি এটার মধ্যে। আর জিরে গুঁড়োটা দেওয়ার পরে এতে আমি দেবো জল। জলটা হচ্ছে আমি দেবো এখানে 1 বাটি আর হাফ বাটি জল দিয়েছিলাম আমি। আর এটাকে ভালো করে একটা পেস্ট মানে বানিয়ে নিতে হবে ব্লেন্ডারে করে।
দেখুন, আমি এক বাটি আর হাফ বাটি জল দিচ্ছি, বেশি কিন্তু দেওয়া যাবে না, বেশি দিলে ভালোও লাগবে না এটা খেতে। তো হাফ বাটি আর এক বাটি দিয়েছিলাম। দেওয়ার পর এটাকে আমি ব্লেন্ডারে আমি এটা ঘুরিয়ে নেব। নেওয়ার পর এটা আমি দেখুন তৈরি হয়ে গেল কি সুন্দর আম পোড়া শরবত। এবার এখানে কিছুই নয়, আমি এখানে দুটো গ্লাস নিয়ে নিয়েছি। দুটো গ্লাস নেওয়ার পর এটাকে আমি সুন্দরভাবে একটু পরিবেশন করে দেবো। তো এর ভেতরে আমি দিয়ে দিয়েছিলাম পুরোটা। আর আপনারা চাইলেন এর উপরে বরফ কুচিও দিতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার মনে হলো এটা খাওয়ার পর যে এটা না ফ্রিজে রেখে কিছুক্ষণ যদি আপনি রেখে দিয়ে তারপরে খান, এটার টেস্টটা কিন্তু খুবই বেড়ে যায়। ওপর থেকে আমি একটু বিট লবণ আর একটু হালকা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর একটু চাট মশলা ওপর থেকে একটু সাজানোর জন্য আমি এটা দিয়েছি। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই বন্ধুরা। তো এইভাবে আমি এটাকে পরিবেশন করলাম। তো কেমন হলো আমার আজকের এই আম পোড়া শরবত বন্ধুরা সবাই কমেন্ট করে জানাবেন। তো তৈরি হয়ে গেল আমার এই গরমে দিনে ঠান্ডা ঠান্ডা আম পোড়ার শরবত। তো একটা দুটো বরফ কুচিও দিতে পারেন এর ওপরে যদি সাথে সাথে খান, কিন্তু এটা রেখে দিয়ে খেলে ফ্রিজে আরও খেতে ভালো লাগে। তো আর আমার এই ভিডিওটা আপনাদের দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরনো বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা, এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য। আর দেখুন আমার পুরো রেডি হয়ে গেল আম পোড়া শরবত। এইভাবে একবার বানিয়ে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই গরমের দিনে এই আমের শরবতটা খাওয়া শরীরের জন্য খুবই ভালো। টক দই, কাঁচা আম এগুলো তো খুবই ভালো খাওয়ার জন্য। Thank you for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।